बोतल लैला तो मनवा मजनू बन के गाए।
এবার নতুন ভূমিকায় হাজির হতে যাচ্ছেন বলিউডের গ্রিক গড খ্যাত জনপ্রিয় অভিনেতা হৃতিক রোশন। দীর্ঘদিন বড় পর্দায় অভিনয়ে মুগ্ধ করা এই তারকা এবার প্রথমবারের মতো পা রাখছেন ওয়েব সিরিজ জগতে, তবে ক্যামেরার পেছনে। প্রযোজকের আসনে বসে তিনি আনছেন নিজের প্রথম ওয়েব সিরিজ Storm. ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সিরিজটি নির্মিত হচ্ছে প্রাইম ভিডিওর জন্য। এটি প্রযোজনা করছে হৃতিক ও ঈশান রোশনের প্রতিষ্ঠান HRX Films. স্টর্মের গল্প আবর্তিত হবে উচ্চাকাঙ্ক্ষা, গোপনীয়তা ও টিকে থাকার সংগ্রামকে ঘিরে। একটি উচ্চ ঝুঁকিপূর্ণ থ্রিলার হিসেবে এটি দর্শকদের ভিন্ন স্বাদের অভিজ্ঞতা দেবে বলে জানা গেছে। প্রযোজনা নিয়ে হৃতিক বলেন, Storm আমার কাছে একেবারেই বিশেষ প্রকল্প। এটি আমার প্রযোজনা জীবনের প্রথম ওয়েব সিরিজ এবং এমন এক গল্প যা কাঁচা, স্তরবিন্যস্ত ও গভীরভাবে মানবিক। অজিত পালের তৈরি দুনিয়া এত বাস্তব ও আবেগপূর্ণ যে আমি তাতে মুগ্ধ। আমি বিশ্বাস করি এই গল্প শুধু ভারতের নয়, বিশ্বজুড়ে দর্শকের মন ছুঁয়ে যাবে। সিরিজটির পরিচালক অজিতপাল সিং, যিনি বাস্তবধর্মী গল্প বলায় সুপরিচিত। তার পরিচালনাতেই হৃতিক নতুনভাবে প্রবেশ করছেন ডিজিটাল দুনিয়ায়। স্টর্মে অভিনয় করছেন পার্বতী থিরুভথু, সৃষ্টি শ্রীবাস্তব, রামা শর্মা ও সাবা আজাদ সহ অনেকেই। এক ঝাঁক শক্তিশালী নারী চরিত্রের মাধ্যমে গড়ে উঠবে এই সিরিজের গল্প। জানা গেছে, সিরিজটির শুটিং শীঘ্রই শুরু হতে যাচ্ছে। প্রযোজক ও নির্মাতাদের প্রত্যাশা, Storm হবে আন্তর্জাতিক মানের থ্রিলার, যেখানে মিশে থাকবে আবেগ, গতি এবং মুম্বাই শহরের বিশৃঙ্খলার সৌন্দর্য।